এই সেই ভাইরাল সাফিয়া খালা। খালা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
এখানে কি করছো খালা?
এই যে বসে আছি, ঘুমামু। 20 বছর। My name is Safia, my father name is Gulam Mustafa, my mother name is Hafiza Khatun, my village name is Narzilpur, my post office name is Kalathia, my police station name is Keraniganj, my district name is Dhaka. My first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, গ্রামীণ ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, BA honours, গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, BSc engineer. আমি দেশ বিদেশে পড়াশোনা করে আইছি, কুয়েতে। আমি আরবিতে কথা বলতে পারি, ইংলিশে কথা বলতে পারি। My husband name is Abdur Rahman, my father in law name is Sanmia Master, my mother in law name is Mariam. My husband village name is Lulbaria, post office name is my husband police Ali, my husband district name is Comilla. My grandfather name is Sabuz Ali. My first uncle sister, my first uncle sister name is Rabia. My second uncle brother's name is Hasan. My third uncle brother's name is Yasin. My fourth uncle brother's name is Ismail. আমি আরবিতে কিছু কথা বলতে চাই। شلون أنتِ, তুমি কেমন আছো? أنا زين, আমি ভালো আছি। আচ্ছা, شنو أكل আপনি? أنتِ شنو আবে شنو? কি খাবেন আপনি? تبين عيش, ولا خبز, ولا تفاحة, ولا موزة, ولا برتقال, ولا عنب, ولا شربي, ولا حليب, شي আবে شنو, ولا دجاج, ولا لحم, شنو আবে?
তোমার এই দশা কেন হলো?
এই দশা হয়েছে আমার মেন সমস্যা হয়েছে আমার ভাই বোনের কারণ এবং দ্বিতীয় হয়েছে আমার স্বামীর কারণ। আমার বড় বোনের মেয়ে পরশ, আর বড় বোনের বড় মেয়ে পরশ, আর বড় বোনের ছেলে পাঞ্জু, এই দুইজন আমার সমবয়সী। জন্মের পর থেকেই তারা আমার পিছে লাগানো, আমাকে উঠতে দিবে না, শুধু তারাই উঠবে। শুধু আমাকে নয়, আমার পুরো জেনারেশনটাকেই তারা এই দুইজন, তাদের এই দুইজনের পরিকল্পনা। দিনে দিন আমি খেয়াল করিনি বিষয়টা। ওর বড় ভাই প্রথম চিনছে এই দুইজন রে। ওর বড় ভাই মিজান, আপন ভাই ওর প্রথম ওই চিনছে ওর এই দুই ভাই বোনের চিনা একবারে কেটআপ করে দিছে, মায়েরও দেখতে যায় না, এত খারাপ। কয় কি, বাবা রে, ওগুলোকে যদি আমি সম্পর্ক রাখি আমার অস্তিত্ব রাখবো না, আমার শেষ করে দিব দুনিয়া থেকে। তো সেই শেষ আমারে করতে চাইতেছে, মানে ওরে তো পারে নাই, ও তো ক্যাটাপ করে দিছে, আমি আর ক্যাটাপ করতে পারতাছি না। আমার স্বামী সন্তান লইয়া এরা বাজাবাজি করতেছে, আমার স্বামী সন্তানের কাছ থেকে তাদেরকে দূর করতে পারতাছি না আমি। এই জন্য আমারে মানে এখনো কবরে পাঠানোর ব্যবস্থায় আছে তারা। আমার স্বামী সন্তানের সাথে যদি তারা জড়িত না থাকে, তাহলে তো আমারে কবরে পাঠাইতে পারতাছে না, বুঝেন নাই? আমার আমারে কেউ জায়গা দেয় না, কেউ বাড়িতে আমার জায়গা দেয় না, অথচ আমার স্বামী সন্তানকে সবাই জায়গা দেয়। আমার স্বামী সন্তান তো এটা জানতে পারতাছে না, বুঝতে পারতাছে না যে কেন এই কথা এইরকম করতেছে।